চাই, বিচার চাই।
আমার ভাই হত্যা কেন?
বিচার চাই, বিচার চাই।
প্রশাসনের জবাব চাই।
দিতে হবে।
কার সাথে কোনোদিন ঝগড়া ফসাদ করেন নাই। তিনি বিগত 22 তারিখ আলফালাহ জামিয়া মাদ্রাসার শিক্ষক অজিরুল ইসলামের সাথে পানির ড্রেন নিয়ে কিছু কথাবার্তা হইয়াছিল। তখন তিনিকে অজিরুল ইসলাম এবং তিনি সব শিক্ষক ছাত্র লইয়া অনেক মারপিট করছেন। তিনিকে এমন মার দিছেন, মাটিতে ফালাইয়া লাত মুখ কিল অনেক মার মারছেন। তিনি 22 তারিখ আঘাত পাইয়া 23 তারিখ হসপিটাল গেছেন। হসপিটাল থেকে 24 তারিখ আমার ভাতিজারে ডাকিয়া নিয়া শিক্ষক সবাই ছাত্র নিয়া অনেক মারপিট করছে। তিনি একজন ভালো লোক ছিল। আমি আমার ভাইর ন্যায় বিচার চাই।
বাজার মাদ্রাসার মুফতি ওজিরুল ইসলাম এবং মাদ্রাসার সকল ছাত্র শিক্ষকরা মিলে আমার আব্বাকে তারা অনেক মারধর করেছে। এই মারধরের পিছনে মাদ্রাসার মুফতি ওজিরুল ইসলাম এবং মাদ্রাসার সকল ছাত্র শিক্ষকরা ছিল। আমার আব্বাকে তারা মারপিট করে আমার আব্বা 23 তারিখ থেকে হসপিটালে ভর্তি ছিলেন। 24 তারিখ সকালে তারা আমাকে বাসা থেকে ডেকে বের করে নিয়েছিল। তারপর তারা সবাই মারপিট করেছিল। আমার আব্বাকে যারা হত্যা করেছে, প্রশাসনের কাছে এটাই দাবি জানাই, তাদেরকে খুব দ্রুত যেন আইনের আওতায় আনা হয়।
আমি এসএসসি পরীক্ষার্থী, আমার আব্বার নাম সানমিয়া। আমি এসএসসি পরীক্ষাতে আসলাম, 24 তারিখ যে ঝামেলা হয়েছে, 22 তারিখও যে ঝামেলা আসলে, আমি দুইও পরীক্ষাত আমি এসএসসি পরীক্ষাতে আসলাম। অথচ আমি এই বিষয়ে জানি না, কিন্তু আমার এই মামলার আসামি 6 নম্বর আসামি দেওয়া হয়েছে। এমন ধারা দেওয়া হয়েছে যে আমি হুজুরের মাথার মাঝে মারাত গিয়া ও মানে আতো বাম আতো ফইরা তাইনর খনি আস্তা মানে জখম হয়ে গেছে, তাইন মানে ওখান হইছেন। তে আমি পরীক্ষা থাকাকালীন কিলা আমি তাইনরে মারতে পারি, তাইন ইকান মানে কিলা আমার মামলার মাঝে দেওয়া হইলো, এটার আমি বিচার চাইলাম। এমনকি আমার বইনও আসলে আমার পরীক্ষাত লইয়া গেছলা তাইন, তাইনও আসামি দেওয়া হইছে। তে আমরা এই ঘটনা কোনো কিছু জানি না, এবং কি 24 আর 22 তারিখ কোনো ঘটনার মাঝে আমরা আসলাম না, কিন্তু আমরা এটার মাঝে খালি আসামি দেওয়া হইছে, এটা নিয়ে বিচার চাইলাম।
বিগত 22শে এপ্রিল আমার ভাই হাফিজ আব্দুর রহিম রে মাদ্রাসার মধ্যে হত্যা করা হয়েছে। তো এটার আমরা সুষ্ঠু বিচার চাই। এবং কি মাদ্রাসার মধ্যে আমরা জানি যে কোরআন শিক্ষা দেওয়া হয়, এখানে যে হুজুরটা হত্যা হয় এটা আমরা জানতাম না, আজকে জানলাম। তো এটা আমরা বিচার চাই। মাননীয় প্রধান উপদেষ্টার কাছে এটা আমরা নিশ্চিত বিচার চাইলাম যে আমার ভাইয়ের যাতে ঠিক বিচারটা হয়।
যখন হাজী হাফিজ আব্দুর রহিম অসুস্থ হয়ে গেল, আমার তাই ফোন দিছেন, আমি কইছি আপনি আউকা চিকিৎসা নেউকা। তখন তাই 22 তারিখ আহত হইয়া 23 তারিখ সকাল 9টার দিকে তাই সদরে গিয়া ভর্তি হয়েছেন। তো আমার দুঃখ আফসোস ওখান হই, 23 তারিখ তাই সদর ভর্তি হইলা, আর ভর্তি থাকাকালীন অবস্থায় 24 তারিখ আর একটা হামলা হইল, একটা মারামারি হইল, আমরা অথচ ছিলাম না কেউই, আমিও তো জানি না। তখন তাইন খান্দা ধরছেন, আমার ফুয়া চিৎকার দিয়া খান্দের, আমারে মারিলারা মারিলারা, এই মারিলারা কথায় চিৎকার দেওয়ায় তাইন আসলা তখন এক্সরে রুম অবস্থায় অপারেটর কইল আপনি ফোন নৌকা, আপনি মাতৌকা। আমি কইলাম 999-এ ফোন দেন, তাই 999-এ ফোন দিলা। আমি শেষে তার হাত থেকে কিনা 999 বুঝাই কইলাম, তাই বুঝাইতে পারলো না, তাই অসুস্থ অবস্থায়। কইলাম যে আপনারা দয়া করে সাহায্য করুক, তার সন্তান রাখিয়া আইসেন বাড়ি, তার একটা হামলা গতকালকেও হয়েছে, আজকে আবার তার সন্তানটা আপনারা দয়া করে 999 দেখি কোনো সাহায্য করুক। কইলে আপনার লাইন হোক, আমরা পুলিশ পাঠালাম। পুলিশ পাঠাইলা, পুলিশ পাঠানোর পরে এখানে গিয়া তারা কিভাবে তারা উদ্ধার করছেন না করছেন এটাও আমরা জানি না। এর সন্ধ্যার দিকে আমরা দেখলাম একটা মামলা হয়ে গেল, মামলায় তারা আবার পুলিশ দিয়া ওই আব্দুর রহিম রে, হাজী আব্দুর রহিম রে পুলিশ দিয়া পুলিশ প্রহরায় সারাটা রাত্রে তানরে আবার এটা মেন্টালি টর্চার করা হয়েছে। আমি দেখলাম, আমি তখন কইলাম স্যার যে এইখানের মাঝে তো তাই আসলা না, এখন তাই অসুস্থ, তাই এই অবস্থার ভীত সন্ত্রস্ত হইয়া তাই অ্যাটাকের দিকে যারা হার্ট অ্যাটাকের দিকে আপনারা ইয়ে করুক। তাই বড় বড় তখন অনেকে মাতামাতি করছেন, পুলিশ প্রশাসন যারা আসলা এরাও কইছেন যে অসুস্থ অসুস্থ। তারপরেও দুইজন পুলিশ দিয়া তাদের সারা রাত্রি পাহারা দেওয়া হয়েছে যে বাগিয়া নিয়ে যান কি। পরের দিন সন্ধ্যার পরে আবার তাই একবারে ইয়ে হয়ে গেছে, ডাক্তারে কইল তাড়াতাড়ি আপনি লইয়া যাও উসমানীত আইসিইউত। ও উসমানীত গেলাম, উসমানীত গিয়া ভর্তি করলাম, কিন্তু আইসিইউ দুর্ভাগ্য তান কপালও জুটলো না, উসমানীর আইসিইউ আমরা পাইলাম না। না পাওয়াতে আমি এই রাত্রে তার অবস্থা খারাপ হলে ডাক্তারে কইলা যে আপনার 15-20 মিনিটের ভিতরে তার আইসিইউত নিউকা, আর না তার বাঁচানো সম্ভব হয়ে যাব, অসম্ভব হইব। আমি খুব ইয়ে করিয়া একটা আইসিইউর মাঝে ফোন দিয়ে পাইলাম না, আইসিইউ খালি পাইলাম না। শেষে ওএসিস নেটটাকে জোগাড় করিয়া আমি ফোন দিয়ে দেখ, তারা কইলো যে আছে আপনি লইয়াও তাড়াতাড়ি। আমি গেলাম, সেখানে ভর্তি করলাম। এর ভিতরে আরো দুইটা হসপিটালে আমি লইয়া গেছি, ভর্তি করছি, কিন্তু আইসিইউ তো আমি ঢুকাইতাম পারছি না। তারা টেস্ট করে তারা এখন তাড়াতাড়ি আবার লইয়া দরকার, এটারও ইয়ে আছে। আমি আইসিইউ ভর্তি করলাম, ভর্তি করার পরে তাই 3-4 দিন তাইকিয়া তাই ওখানে ডেট হয়ে গেল। কিছুদিন অতিবাহিত হয়ে গেল, প্রশাসনও নিশ্চুপ, সুষ্ঠু তদন্তের মাধ্যমে অতি তাড়াতাড়ি তারা পরিবার এখন সংক্ষুব্ধ, এলাকাবাসীও সংক্ষুব্ধ। আমরা মানবাধিকার কর্মীও হা করিয়া প্রশাসনের দিকে তাকাইয়া আছি, কি হচ্ছে না হচ্ছে আমরা এখনো দৃশ্যমান কোনো কিছু পাই নাই। অথচ এই যে একটা মেয়ে পরীক্ষার্থী পরীক্ষার হলে ছিল, তারেও আসামি দিয়া, তার বোনটা, তার মা, সবাই আসামি দিয়া তারা এখন দম্ভ করে আবার ফেসবুকে স্ট্যাটাস দেয়, আবার ফেসবুকে আমারও হুমকি দেয়। হুমকি ধমকি দিয়ে আমি পরবর্তী জিডি করতে বাধ্য হয়েছি, কারণ আমি এখন হুমকির সম্মুখীন আছি। এই পরিবারের শেল্টার দেওয়া, মানবাধিকার অতি প্রতিষ্ঠিত করার লাগি মানুষ রাস্তায় নামিয়ে আসা কি পাপ? আপনারা বলেন, মানুষের জন্য আমরা মানুষ, আমরা মানবতার জন্য কাঁদি। যত নবী পয়গাম্বর জগতে এসেছিলেন সবাই মানবাধিকার প্রতিষ্ঠিত করার জন্য এসেছিলেন। আমরাও আজকে এই মানববন্ধনে আবেদন জানাই, প্রশাসন যেন নিশ্চুপ না থাকে, অতি শিগগির যেন প্রকৃত আসামিদের খুঁজিয়া খুঁজিয়া তাদেরকে শাস্তির আওতায় আনা হয়।